মাইলেজও কিন্তু অত্যন্ত কম আছে, মাত্র 52,774 কিলোমিটার প্লাস চলা গাড়িটি। এবং সানরুফ কিন্তু সমস্ত গাড়িতে আসে না, কিছু গাড়ি আছে হার্ড টপ, বাট এটা কিন্তু আপনারা সানরুফ সহ পেয়ে যাচ্ছেন একেবারেই কম বাজেটের মধ্যে। পেছনের লাইটটা দেখেন অত্যন্ত সুন্দর এবং এই যে হুন্দাই মনোগ্রাম সহ যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনালি Hyundai accent blue. আপনারা এখানে স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল, যেটার মাধ্যমে আপনি ফোনে কথা বলতে পারবেন এবং এখান থেকে ভলিউম সেট আপ করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম ডিলাক্স কার বিডি থেকে আপনাদের জন্য Hyundai accent blue. গাড়িটির মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2013। গাড়ি দেখতে অসম্ভব সুন্দর এবং একেবারেই কম বাজেটের মধ্যে যারা একটি সেরা গাড়ি খুঁজতেছেন সানরুফ সহকারে, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। গাড়িটির মডেল কিন্তু আবারও বলছি 2012 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2013। গাড়ির সামনে থেকে যদি দেখাই, প্রজেকশন হেডলাইট সহ যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনালি অবস্থায় আছে। গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বাম দিক থেকে যদি আমি দেখাই গাড়িটির, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং এই রিমগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং গাড়িটির যদি আমি ইন্টেরিয়রটা দেখাই, ইন্টেরিয়রটা কিন্তু অসাধারণ, বেজ কালার ইন্টেরিয়র, ব্ল্যাক এবং বেজের কম্বিনেশন অত্যন্ত সুন্দর এবং প্রত্যেকটি গ্লাস মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। এবং প্রত্যেকটি ঝুড়ি যদি আমি দেখাই, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশন। পেছনে কিন্তু অনায়াসেই 3 থেকে 4 জন বসতে পারবেন। এবং কি এই দরজাটা যদি আমি দেখাই, এই দরজাটার কোথাও কোনো খোলাকাটা পাবেন না। সিলিংটা দেখতে পাচ্ছেন ফ্রেশ এবং সানরুফ সহকারে। একেবারেই কম বাজেটে যারা একটি সেরা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। 1400 সিসির একটি গাড়ি যারা কম বাজেটের মধ্যে খুঁজতেছেন। এবং আমি যদি ডান দিক থেকে দেখাই, গাড়িটি কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন, ডান দিক থেকেও কোথাও কোনো স্ক্র্যাচ বা খোলাকাটা পাবেন না। প্রত্যেকটা গ্লাসে কিন্তু 100% কোরিয়া অটো গ্লেজ দেখতে পাবেন আপনি। এবং এই দরজাটা যদি আমি খুলে দেখাই, এই দরজাটারও কিন্তু কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। প্রত্যেকটা পেট কিন্তু একেবারে ফ্রেশ, গ্লাস মাস্টার সিটগুলো কিন্তু রানিং অবস্থায় আছে। এবং আমি যদি এই দরজাটা খুলে দেখাই, এই দরজাটা খুলে যদি দেখাই আমি আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে, মিরর অ্যাডজাস্টার পেয়ে যাবেন এবং গাড়িটি কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং গাড়িটির মাইলেজ যদি আমরা দেখাই, এবং এই গাড়িটি কিন্তু আমাদের দেশে ব্রেন্ড নিউ আসে এবং এই গাড়িটি ব্রেন্ড নিউ আসার কারণেই গাড়িটির মডেল 2012 এবং 13-তে রেজিস্ট্রেশন হয়েছে। আমরা যদি ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে, দেখছিলেন 2012-র মডেল এবং 13-তে রেজিস্ট্রেশনের একটি Hyundai accent blue, একেবারেই কম বাজেটের মধ্যে সেরা গাড়ি, সানরুফ সহকারে। এবং এই যে হান্ডির কন্ডিশনটা দেখেন, এই যে সকেট জাম্পারের যে হান্ডিটা আছে এটা দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না। ফ্রন্ট মার্সেল দেখেন একেবারেই অরিজিনাল শেপে আছে এখন পর্যন্ত। এই যে এই মার্সেলটা যদি আমরা দেখাই, দেখেন এই হান্ডিটা যদি দেখাই, এই হান্ডিটিতে কোথাও কোথাও কোনো খোলাকাটা পাবেন না। বনেটের জুড়িগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল অবস্থা এখনো পাবেন। ইঞ্জিন কিন্তু 1400 সিসির ইঞ্জিন পেয়ে যাবেন আপনারা অরিজিনালি, সম্পূর্ণ তেলে চালিত।
যারা Hyundai accent blue সানরুফ সহকারে খুঁজতেছেন তেলে চালিত, তারা চলে আসুন আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Moddho Kunipara Tejgaon Happy Homes আবাসিক এলাকায়। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01715127833, 01712229048। আর গাড়িটির বাজার মূল্য আমাদের শোরুমে 13,70,000 টাকা। কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।